আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ফজর আয়াত দুই। দুই। শপথ দশ রাতের। আয়াতের তাফসীর। শপথ দশ রাত্রের। এক এক অধিকাংশ মুফাসসিরগণ বলেন, দশ রাত্রি বলতে জিলহজ্জ মাসের প্রথম দশ রাত্রিকে বোঝানো হয়েছে, যার গুরুত্ব হাদিস সমূহে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ্জের প্রথম দশ দিনের কৃত আমলের চেয়ে আল্লাহর নিকট অধিক পছন্দনীয় আর কোনো আমল নেই। সাহাবাগণ বললেন, আল্লাহর পথে জিহাদও নয় কি? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদও নয়, তবে এমন ব্যক্তির আমল যে নিজের জান মালসহ বের হয় এবং তারপর কিছু সাথে নিয়ে সে ফিরে আসে না। বুখারী আইয়ামে তাশরিক দিনের আমলের ফজিলত পরিচ্ছেদ, আবু দাউদ।